সংসার করতে চাই না।
সাহেবকে গ্রাম থেকে দূর দূর করে তাড়িয়ে দিল সাদিয়া জাহান। বন্ধুরা, এ কি হয়ে গেল সাহেবের? সাহেবের এরকম একটি দৃশ্য দেখতে হবে তা আমরা কখনো কল্পনাও করি নাই। একদিন সাদিয়া জাহান ঠিকই বুঝতে পারবে। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকের শেষ ভিডিও উনত্রিশ নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ বসে আছেন সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা বন্ধুরা আমাদের আজকে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, বন্ধুরা যারা যারা আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি করে আমাদের ছোট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের Meheraz Explained B D চ্যানেলটির মাধ্যমে আপনারা সাহেব নামে গোলাম নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা বন্ধুরা ইতিমধ্যে সাহেব নামে গোলাম নাটকটি আঠাশ নম্বর ভিডিওর মাধ্যমে শেষ করা হয়েছে। বর্তমানে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ নিয়ে বসে আছেন সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিও শেষ ভিডিও দেখার জন্য। বন্ধুরা বন্ধুরা আশা করা যাচ্ছে আগামী ঈদের পর দেখতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওটি, ভিন্নভাবে দেখতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওটি। বন্ধুরা, ইতিমধ্যে সাহেব নামে গোলাম নাটকের আঠাশ নম্বর ভিডিওর মাধ্যমে শেষ করার কারণ হচ্ছে সামনে আসতেছে মাহে রমজান, যার কারণে আপনারা দেখতে পারবেন নিয়মিত ইসলামিক নাটকগুলো, যার কারণে সাহেব নামে গোলাম নাটকটি শেষ করা হয়েছে। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকটিকে কে কে মিস করবেন কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওটি দেখার জন্য আপনারা কে কে অপেক্ষায় আছেন কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টে আশা থাকলাম। আর বন্ধুরা বন্ধুরা মাহে রমজান উপলক্ষে আপনারা দেখতে পারবেন ইসলামিক নাটকগুলো। বন্ধুরা বন্ধুরা আমাদের আজকে ভিডিও আপনি কোন জায়গা থেকে দেখতেছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র পাঁচশোটি। সবাই ছোট্ট তার রিপোর্ট করে দিন। আর বন্ধুরা, কে কে দেখেছেন সাহেব নামে গোলাম নাটকের এক থেকে আঠাশ নম্বর ভিডিও পর্যন্ত প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকলাম।
কি লাগবে? লোড নে, লোড ব্যালেন্স ওই তো মোবাইল মোবাইল নাই তো, মোবাইল না আইতে মনে হয় সামনে হাইতে না, সামনে দিয়ে এলাম। স্যার।
ইয়া ওই কলেজ ট্রান্সফার করতে পারো না?
ট্রান্সফার আবেদন বন্ধ না?
হ্যাঁ।
কলেজ ট্রান্সফার আবেদন বন্ধ, ডাইরেক্ট সরাসরি সরাসরি করতে হবে।
হ্যাঁ।
সরাসরি সরাসরি
সরা
সরাসরি সরাসরি করতে হবে।
না না, এই আবেদন করছে আরে এক কলেজ তো না, এক করে যাম ন্যাশনাল কলেজে, ন্যাশনাল ইউনিভার্সিটিতে আরে।
কি আবেদন? ন্যাশনাল এক কলেজে আবেদন করছে, এখন কি এখন
এখন আর কলেজে ট্রান্সফার করতে স্যার।
এখন কি হিঙেন ক্যান্সেল, আগের ক্যান্সেল করি?
হ্যাঁ হ্যাঁ।
কোন কলেজে দিছে এখন?
এখন মহসিন কলেজে দিব আরে।
আগে দিছে কোন কলেজে?
ফেনী কলেজে দিয়ে লেছে, ভুল করে লেছে।
ফেনী কলেজে দিছে। ইয়া পেমেন্ট করছে না, পেমেন্ট করছে না, তার হরিকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে
পেমেন্ট যদি না করে তাহলে ক্যান্সেল করা যাইব, ঠিক আছে নে। এখন আপনি
পেমেন্ট কি কাগজপত্র জমা দিলে?
আর সাতশো টাকা দিছে না, সাতশো টাকা দিয়ে দিছে না, সাতশো টাকা সাতশো টাকা যদি দিয়ে থাকে তাহলে ক্যান্সেল করতে কোনো পরীক্ষা দিই অটোমেটিকলি আপনার পরীক্ষা যদি না দেয় এমনি ক্যান্সেল হয়ে যাবো ইয়ে আবেদন ইয়ে, ঠিক আছে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পেমেন্ট যদি
না না এখন তো আবার ইয়াতে ট্রান্সফারের তো তুই যাইস না, এখানে দুশো টাকা খরচ হবে বলে অন্য কলেজে আবার আবার আর তো ইয়ান সব পছন্দ লাগে না, ইয়ানতে করি।
আর আর না হিয়ান হেন হেন অপশন নাই, পেমেন্ট করিয়ে দিলে অপশন ইয়ার নাই। পেমেন্ট করবার আগে কি অপশন ইয়ে আছে, ওই অনেকে পেমেন্ট করবার আগে দিয়ে অনেক করে দিছি না, ইয়ান আপনি অটোমেটিকলি এমনি যদি পরীক্ষা যদি তা যদি না দেয় এই যখন অনার্সের পরীক্ষা দেবো না অটোমেটিক ক্যান্সেল ক্যান্সেল হয়ে যাবো, আবার দ্বিতীয় দফা আবেদন করবো।
হ্যাঁ
আর পেমেন্ট করবার আগে যদি এই এই এটা যদি ইয়া করতো তাহলে যাইতো। আর মহসিন কলেজে তো এটা ফেনী কলেজ আর শতগুণে পালা মহসিন কলেজে এটা আপনি হেঁটে যাই হিয়া তাই তাদের সাইন বলে পয়েন্ট কত আছে
তুই তোমার কথা কর খালি, তোমার জিএন কে ইয়ান পয়েন্ট ভালো পয়েন্ট এলা না
ইয়ে তো না আই জিএন হিয়ার আপনি যদি হারেন সরাসরি যে কলেজ ক্যান্সেল করায় করিয়ে এলাম,
কলেজ কি আজ আইলাম না এই কলেজে, তার কি কি ইয়েন তো এখানে তো আমিও জানি আগে, এখন আমি জানি না।
তাহলে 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 অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবো।
এখন আমি অনার্সে আরো বহুত ছাত্র ভর্তি করাইছি, Chittagong Chittagong college, Mohsin college, city কলেজে ভর্তি করাইছি না, আমরা নিজেরা ডাইরেক্ট করালাইছি। তোমার বিদেশ তো আবেদন করছে, আমি ডাইরেক্ট লইছে কাগজপত্র লইছে, ছাত্রীও নাই ব্যাজ্ঞান আমি নিজে করা লাইছি।
হ্যাঙ্গে হয়েছে রে কত কত সালের কাকে গত আমরা খালি কুলি বনে আমরা আমরা পরীক্ষা দিয়েছি আমরা কইতে পারি
এই গতবারই গতবারই হিয়ার আগের বাড়ি তিন করাইছি। তোমার পরিচয় থাকলে তুমি আসবে, তুই পরিচয় না থাকলে আসবে না।
পরিচয় না, এটা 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 বড্ড এটা বড্ড পরিচয় কোনো খানা নাই।
এটা সিটি কলেজে না আর ডকুমেন্ট আর পরীক্ষা করার আগে টাকা জমা দিয়েন না, এখানে শিওর কেসে টিয়া তিন হাজার জমা লইছে, আড়াই হাজার।
আর আর আপনারাই
তারপরে এখন ব্যাজ্ঞান আবার হিয়ান তো রেডি করছি কন্ডে ওটা তো ঠিকছে।
তিরিশ তিরিশ হাজার আমরা তিন
আবার এখানে কলেজের সামনে কম্পিউটার সেন্টার আছে, এখানে ব্যাজ্ঞান আবেদন আমি কমপ্লিট ক্লিয়ার করি,
তারপর পরীক্ষা কি আপনি এনে দিয়েছেন?
তারপরে হেরে হাঙ্গা পরীক্ষা পরীক্ষা লাইন হাঙ্গা পরীক্ষা লাইন হুম পরীক্ষা লাইন অনার্স অনার্স
তার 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 মধ্যে পরীক্ষা পরীক্ষা লয় নয় অনার্স নাকি ডিগ্রি? হ্যাঁ ও পরীক্ষা লয় না।
হুম হাঙ্গা পরীক্ষা লয় না
কত কত সালে কথা বললাম আপনি? তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা লোক করেছে যে এরকম ফলা কিন্তু রুটি খাইছে। আর আমরা খাইলে কথা করে আর আর এসব গল্প শুনে কিন্তু কেন না হেগে আন্ডা আমরা আমরা
তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো না, তুমি আমার সম্বন্ধে জানো না। তুমি আমি সিটি ইউনিভার্সিটিতে ন্যাশনাল ঢাকা বোর্ড হইতে তুমি আমি কত ছাত্র যে আমি ভর্তি করাই দিতে জানো না।
আপনি আর বকিন আছে বকিন আছে কাল মারিয়ে নাই আপনার পঞ্চাশ হাজার টাকা দিন, পঞ্চাশ হাজার টাকা দিন, ইয়াটা ইয়া সিটি ইউনিভার্সিটিতে আপনি যে হুলে ঢুকে দিবেন খালি গাল মারেন।
না সিনিয়র ইউনিভার্সিটি তো পরীক্ষা দিতে হবে এখন অনলাইনে, এখন আইতো না, আগে ঢুকেছি, আগে প্রাইভেট ঢুকেছি।
আম হইলে আপনি এখন গাল মারেন ইয়া দুই হাজার উনিশ সালের হরত আপনি এই যে কত খোলা দেখলাম লিঙ্ক দিয়ে আপনি ডাইরেক্টলি ইয়ার উত্তরতলা উত্তরা ছাত্রলীগ ছাত্রলীগ পর্যন্ত ঢুকে ধরেন আর আপনি আপনি ঢুকে গাল মারান মিয়া তো তো হ্যাঙ্গা তো তো হুমি আছে, তো হুমিও তো হারানো মিয়া গাল গাল মারান ইয়া হলো দশ জন লাগেছে তো হুমিয়ে গেছে ইজ্জা হলার দিতে পারো
ছাত্রলীগই দিব, ছাত্রলীগের এখানে কাজ নাই। আরে না, সেখানে ছাত্রলীগ না, এখানে ছাত্রলীগের কোনো কাম নাই।
গাল মার গাল মারান মিয়া। হ্যাঁ, আর এখন দুই হাজার দুই হাজার
তুমি আবেদন করতে হবে, আবেদন যদি ঠিক হয়, বুঝছো না, তারপরে টিকন ছাড়া তুই কেন ভর্তি হইবে?
আচ্ছা
আবেদনে তোমারই আসতে হবে, কথা বুঝো না? যত সবাই তো আবেদন আসছে, আবেদন আসার পরে বাকি কোনো সমস্যা যদি থাকে ওইটা আমরা রিকমেন্ড করি। এই প্রিন্সিপালের ইয়া প্রফেসরের লগে প্রফেসর আছে, প্রিন্সিপাল আছে।
আচ্ছা
সিটি কলেজে যেগুলো ভর্তি করেছি বহুত ভর্তি করেছি, প্রিন্সিপাল আছিল মহিলা ইয়া, বুঝছেন, প্রফেসর আছিল আমরা ইয়ে বন্ধু বান্ধব পরিচিত, ইংলিশে ইংলিশের প্রফেসর।
এখন এখন
তো সেই হিসাবে আমরা বহু ভর্তি করেছি এখানে এর মারফতে।
এখন এই খোলাগা সিটাগাং ইউনিভার্সিটি স্বপ্ন আপনার এক লাখ টাকা দিব, আর যদি এক লাখ টাকা দিব ভর্তি করা দিবেন, ভর্তি এক লাখ এক লাখ টাকা আপনারা বিশ হাজার টাকা দিব।
কেন স্বপ্ন হলে কি কাম হয়ে যায় নাকি? স্বপ্ন কি সবখানে পূরণ হয় নাকি? হ্যাঁ, ইয়া আবেদনে লিখতে হইব, তারপরে বাকিটা আসবে। এখন জমানা ইয়া নাই, এখন বর্তমানে ইয়া না।
ইয়ে ইয়ে বছর দুই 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 হাজার একুশে হাজার বাইশে আপনার টেঙালো দিচ্ছে তো মিয়ে গেলে কিন্তু ইয়া করছে হ্যাঁ তো মিয়ে সাতকান থানা কি সাতকান থানা পুলিশের কল দিলে তো কি পুলিশ পর্যন্ত আইতে দিত।
আরে আজ তো না পুলিশ এটা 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 তুমি আগে ঠিক ইয়াতে আসছো, ইয়া নয় আসলে একটু কেন ভর্তি হয়ে যায়?
আর আমরা
আশ্চর্য না, এখন তো অনলাইনে আবেদন চলে, এখন কেন করবে
এখন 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 আমরা দুই হাজার আঠারো উনিশের কথা আঠারো একুশ বাইশের কথা এখন না।
না? তখন আবেদন করছে, তখন সরকার আমলিক ক্ষমতা ছিল, তখন ভর্তি হইতে হয়েছে কিছু কিছু, মানে টিকতে হইব, তোমার আবেদন নিয়ে সার্টিফাইড হইব, তোমাদের মার্কের উপর টিকতে হবে। মার্ক যদি না থাকে তোমার কেন দিব? আমার মার্কেট টার্গেট ব্যাকেট সবকিছু ঠিক আছে, ডাইরেক্ট মহিলা প্রিন্সিপালের কাছে গেছে, আর কি অবস্থা, ছাত্রী কি ভর্তি হওয়া যাবে, যোগ্যতা আছে? ও যে আছে, আপনার কি সমস্যা? আগে যে এই সমস্যা, তাহলে
হ্যাঁ হ্যাঁ তো আসে না আই লাল টাইপ সাদা কাতো আর এখন আছে লাল গাই এনে দেখি।
মার্কের উপর নির্ভর, বুঝছো না? তোমার এটা কোটা সিস্টেম আছে। এখন তোমার যদি মার্কে যদি ঠিকই খায়, দেখেছেন না ছেলেটা মার্কে আসতেছে, আজকে আইয়েন না, ইয়া তুমি কেন দিবা তো ইয়ার জিনিস কেন,
ঠিক আছে আমি আমি ইয়ে ইয়ে ন হয় আছে দোনো মানে মিলে
তো এই পয়েন্ট অনুযায়ী সব জায়গায় ভর্তি হওয়া যায়, পয়েন্টের উপর নির্ভর। পয়েন্ট যার ভালো সব ভালো তার। তখন তো ওগুলা সিটি কলেজ যেগুলো ঢাকা বোর্ডের আন্ডারে আসছিল।
এখন তো ন্যাশনাল ইউনিভার্সিটি একসময় কানুন করে দেশের কানুনের লেখাপড়া শেষ, কি সেই লেখাপড়া ব্যবস্থা করে দেখছে।
সান দে তারপর হাঙ্গামা লাগবে,
অন আর দুই মাস যায় তিন মাস চলি অন হলার বই দিতে পারে না। হ্যাঁ,
পরীক্ষা লইব ঈদের হরে
ঈদের ওরা পরীক্ষা লইব, কোন তো মুখস্থ পরীক্ষা দিব নাকি জানার না? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মুখস্থ হচ্ছে
হলো দুই নাকি দিব
মুখস্থ তো করতে পারে না।
বই খাইকে দিয়ে হবে। বই এখনো তাই না, বই কামাই দ্বারা বানাবে লাগছে দিলাম
কি
গ্রাফিক্সের কাজ করেন নাকি?
না গ্রাফিক্স কাজ করি আমরা,
কি ম্যাচ
গ্রাফিক্স
কিরে মাইয়া যে স স আমরা বিয়ে করতে হইব, বিয়ে আবার করতে হবে মাইয়া স
এখন সেটা ন, এখন তাল্লা বলি যে বলছান আপনার বিশ হাজার টাকা দিব, এই যে এই যে সুন্দর সাহেব বলছান মানে
কার বসাইবি তোমার বাকি না গিয়া কার বুঝছে না?
মানে জোয়ানো লইল ওগুলা দি করে না পারে, ওগুলা দিয়ে একই করে
ওই তো গেলে এখানে বলিস মুসো কাটে।
ম্যাচ সময় কি
আজকে তো সকালবেলা স্যার সকাল সকাল চলে গেছে।
যে ইয়া তো আজ কোনো কাজ টাজ নাই তো, আজ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কোনো যাইতো না।
কি লাগছে বন্ধ
আজকে কি বন্ধু?
হিন্দুর বেগিন বন্ধ দিয়ে রয়েছে না, একমাত্র নিয়ে গেছেন একচল্লিশ দিন
ও এই দুটোটা সসন কি অবস্থা?
ভূমি এক মাস হলে বন্ধ
না বই বিশ করলা এই স্কুল কলেজ বই বিশ তোমার পঁচিশ পর্যন্ত চলব।
হ্যাঁ, এই দুটো ডিসির কাটার জন্য সব ইচ্ছা মনে সম্ভবত কাটা যেতে পারে।
কি দিচ্ছেন তো
পার্টির ফোন করতে পারবি আগে আগে কনফার্ম হোক।
ওয়াইফাই চলে আর মুসিবত আছে
আর মোবাইলে তো তেপ্পান্ন টাকা আছে, অ্যাকাউন্টের মেয়ে দিছে আর
কির কিসিম
দামি আর আর কি গল্প।
কোন গে ইয়ে নাই ধরো।
হ্যাঁ,
হ্যাঁ
ইয়ে কাটা যাবে, বোঝা যায় পরিস্থিতি ঢুকে ঢুকবেলা বেলা বোঝা যাবে।
আমি কত করো তাই ইয়াতে অফিস খরচ কত এখন? তাই রাজীব রায় নে, রাজীব রায় তো ঠিক আছে তো।
হুম, কাটানো যাবে না।
হুম
ইয়ের বড় রাজীব রায়, ইয়ে রাজীব গং। এ কি কর? হ্যালো,
ইয়ে না কল রয়েছে ইয়ে যাই
হ্যাঁ হ্যাঁ মিনিস্টার
না ইয়া ওই সানে সানে তো সানে তো আমরা তো আমরা লাইভে আমরা দেখি ভিডিও থাই না এনে ক্যামেরা দিচ্ছি আর কি এডিট করিবা ক্যামেরা দিচ্ছি। ইয়া কোন গিয়ে সিরাজ কোন গিয়ে সিরাজ সিরাজ ইয়ে গ্রাম তেমুহানি যে তেমুহানি আমরা হিন্দি নো তেমুহানি আমরা হিন্দি নো আধার কই তেমুহানি যে
হ্যাঁ হ্যাঁ একই একই মুজাতে তো গ্রাম তেমনি মুরাদপুর, গ্রাম তেমনি মুজা তেমনি মুরাদপুর।
আমরা কি সাত কাটা ধরতে নই যে
আমরা কাটাছড়া তো আমাদের গ্রাম মুরাদপুর, তো কাটাছড়া উত্তর
তেমুহানি মিরসরাই চট্টগ্রাম। রাজাউল করিম রাজাউল করিম কোন গিয়ে? হ্যাঁ রাজাউল করিম কোন গিয়ে?
হুম রেজাল্ট করে মুইয়া
একজন দুজন তিনজন।
রেজাল্ট করে ছবি দিচ্ছে।
ইঞ্জিন কোন গিয়ে? ইঞ্জিন কোন গিয়ে? সামনে ইঞ্জিন ইঞ্জিন
এই ইয়া এই ইয়া ইয়ে ছবি দে
অনলি আছে। আচ্ছা ইয়েন হলে ডবল তো আছে বসে
কেন আছে আল্লাহ দিছে
টেবিল এখানে মানে হয়ে যায় কি
কিন্তু অফিস আকারে ইয়ে রয়েছে হাঙ্কা হাঙ্কা এটা হাঙ্কা তো রুমিয়ন দিছে না
পঁয়ত্রিশ
ইয়া অবশ্য করলাম বীর মুক্তিযোদ্ধা ইয়া ইয়া সার্টিফিকেট আমি দুনিয়া
ফটোকপি একটু সময় লাগবে।
ওখানে
আজ কি মঙ্গলবার নেই
ইয়ে বিয়ে হয়েছে এই রানা ভাই ইয়ে বিয়ে হয়েছে
মিউজিক
শোভা চাই শোভা জামাই চাই তো বিয়ে দিবে না হলে জামাই জামাই না জামাই
হিন্দি মারে লেবু জামাই
ইয়ামনে মিরসাই মিরসাইয়ের আপনি নোবেল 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 পরীক্ষা পুরস্কার হইতে ব্যাগ কিছু হাইয়ে ইয়ে আপনি মনে করেন এটা উপজেলা একটা ব্যাগে সিনেটে কি উপজেলাতে সিনেট আছে কেউ নাই, এটা আটা পাইলেন
তেইশ পঞ্চাশ তেপ্পান্ন একানব্বই তিনশো তিন চুয়ান্ন তিরিশ দুইশত পঞ্চাশ
এটা সোদা জামাই বিয়ে দিত
সবাই যেতে দুটো একশো এক
দুয়ার তিরিশ খতিয়ান আরো
আপনি এটা অ্যাওয়ার্ড টাওয়ার্ড হাই মিরসাই মহিলা বিষয়ক অ্যাওয়ার্ড হাইছি সেরা।
তারপর চুয়ান্ন তিরিশ দুইশত পঞ্চাশ চুয়ান্ন পঁয়ত্রিশ ছয় পঁচিশ তেপ্পান্ন উনসত্তর দুই চুয়াত্তর চুয়ান্ন তেত্রিশ পাঁচ পঞ্চাশ
নিউজ টিউজতে
এক। তারপর আইও পঁয়ত্রিশ ছাব্বিশ খতিয়ান তেপ্পান্ন সাতানব্বই শত পঞ্চাশ তারপর ছত্রিশ শূন্য আট দাগ দুয়া তেপ্পান্ন একাত্তর চারশত চুয়াত্তর তেপ্পান্ন চুয়ান্ন ছয়ত্রিশ ছয় পঁচাত্তর। তারপরে খতিয়ান পনেরোশো তিন তেপ্পান্ন আটষট্টি একশো এক পঁচিশ। তারপরে খতিয়ান তেতাল্লিশ ছিয়াশি তেপ্পান্ন সত্তর পাঁচ পঁচাত্তর চুয়ান্ন উনত্রিশ তিন। তারপরে বাইশ চল্লিশ চুয়ান্ন তিরিশ দুই চুয়াত্তর। মোটর আছে পঞ্চাশ শতক বাইশ পয়েন্ট
আমার বেশি থাকলে কোনো সময় কাজ কঠিন হতে পারে, আর কাজগুলো পুরো পুরো করবি।
বাপ কি নাকি না
ওয়ারিশি হলে অনেক সময় ওয়ারিশ বেশি হয়েছে,
দাদা হচ্ছে যে দাদা হচ্ছে
ওয়ারশি লম্বা তো ওয়ারশি
এখন এটা তো আর বাদ দেওয়া যাচ্ছে না, সম্ভব না।
যে দাদার নাম তো দাদা দাদার নাম তো ওয়ারিশ, কিন্তু ওয়ারিশ খতিয়ানের
তেইশ পঞ্চাশ তেইশ পঞ্চাশ
বধুয়া
নাম হচ্ছে ইয়া নুরুল ইসলাম।
নুরুল ইসলাম নুরুল ইসলাম
বাইশ নিরানব্বই কিনলে
বেশি বাজার এখন আপনি অয় না নোয়ালি নিজের কাছে আরো
পঞ্চাশ
আর ইয়ে এক বছর দৌড়িয়ে তো খালি
পঞ্চাশ শতক বাইশ পয়েন্ট
দুয়া বিশ
গেল পাল্লা পাল্লা বলতে বলতে।
বিশ নিরানব্বই কিনলে
নুরুল ইসলাম।
বাইশ নিরানব্বই কিনলে
কিন্তু নুরুল ইসলাম হ্যাঁ
রাবে আছে একটা
বাইশ নিরানব্বই বিশ নিরানব্বই বিশ নিরানব্বই খতিয়ান অনুযায়ী নিরানব্বই বলছে যে পাঁচশো রাবিয়া কোন রাবিয়া খবর রাবিয়া খাতুন হয়
রাবে হচ্ছে যে পঁয়ত্রিশ ছাব্বিশ।
নাম কি রাবিয়া রাবিয়া খাতুন
হ্যাঁ, রাবেয়া খাতুন, রাবিয়া
রাবিয়া খাতুন। ওকে
তাহলে পঞ্চাশ শতক বাইশ পয়েন্ট হইব না?
বুঝছে না তুই বিশ না বিশ পয়েন্ট
বাইশ পয়েন্ট হ্যাঁ।
মিলছে তো
শতক বিশ মানে পঁচিশ নিরানব্বই মিলাই না।
খতিয়ান অনুযায়ী খতিয়ান অনুযায়ী ভাগ বাজার এখন
ওয়ারিশনা মেসে দিয়ে কেন আছে আইডি আজকে মিলে করিস, হ্যাঁ মিলে চাইছে আবার
না না আপনারে দেখুন স্যার কেন সাবমিট দিয়ে আপনি জানান না ঘুরিয়ে ঘুরিয়ে না দিয়ে আপনি আমি তো
তেরো বছর তুলে এখানে সনদের মেসে দিয়ে কেন আছে একটা জন মিলেছ নি।
স্বাস্থ্য মিলাই থাকবো, আপনার I submit দিতাম না, সাবমিট আপনার ইয়ে স্যার দিতাম না।
কমপ্লিট করে দিবি তো বাদ খাবি, কমপ্লিট করে দিবি তো বাদ খাবি।
তিন টাকা ভাই,
আর আজ যে মায়ের বউ কাল দিয়ে কোনো খাইব না বেশি শক্তি দেখায় এই বা আমাদের কোনো ছিল না এখনো কোনো বাইশ লক্ষ এগারো বিশ বিশ
তিন একটা এক কপি মামা।
নাকি দলিল ডকুমেন্ট আর কিছু আছে? খতিয়ান দলিল ছাড়া আর কিছু আছে?
খতিয়ান দলিল ছাড়া আর কিছু নাই।
ইয়াতে আছে সনদ কিছু আছে?
ওয়ারিশ সনদ দিছে না, এখন দুই আছে না দিন।
সনদ আছে কিন্তু আর এসে হেবা না।
আরে হ্যাঁ বা মূল আছে, ওয়ারিশি মূল আছে বা বুঝলো।
ওয়ারিশ কথা ইউনিয়ন দিয়ে
তেরো তেরো তিন হাজার।
এগুলো আবার বলে দিলে সমস্যা বলে বলে মানিয়ে পাঁচ সমস্যা আছে। ধরো কি করে ভালো করে
আরে এতে সঙ্গম
ওদিকে আমি ফোন দিল
তুই এক্সট্রা বলবি তুই পাল্লা জীবনে করবি
একটা ভালো মানে আমি শুনছি তো আরো দিন না ওদিন আরো একটা মিটিং আছে না, ওই ওলা ব্যান্ড সার্কেল ব্লাড ব্যাংকে খোলা গিয়ে তখন কথা কথা মানিয়ে করা হয়েছে, তখন মানিয়ে করাতে সামাজিক খাওয়া মারে তাদের বিল্ডিং এর মধ্যে করে তাতে বাবা নাকি নিজে করে
আমাদের রক্ত দিল।
এখন না আইলে বলে সুযোগ করে রয়েছি মাটি না তো লকের।